বলুন তো, একজন সবল শক্ত সামর্থ্য মানুষ হঠাৎ করে টানা কাশিতে ভুগে ক্লান্ত হয়ে পড়েছেন, একের পর এক ঔষধ খাচ্ছেন, তবুও কোনো কাজ হচ্ছে না। এবার প্রশ্ন হলো, কোন সেই এক ডোজ যা তাকে ফেরালো সুস্থতার পথে? আমার এক বন্ধুর সাথেই হয়েছিল ঠিক এমন ঘটনা। ফোনেও ঔষধ সাজেশন করেছিলাম, কিন্তু কিছুতেই উপকার পাচ্ছিল না। প্রায় বারো দিন পর সে এতটাই দুর্বল হয়ে গেল, আমি চিন্তিত হয়ে পড়লাম। হঠাৎ মাথায় এলো অ্যাসিডের কথা। সঙ্গে সঙ্গে তাকে রক্ত পরীক্ষা করতে বললাম। রিপোর্ট দেখে অবাক, ইসোনোফিল কাউন্ট হয়েছে চোদ্দ পার্সেন্ট। তখন তাকে দিলাম মাত্র এক ডোজ Hydrocyanic Acid দুশো শক্তির। কয়েকদিন পর আবার টেস্ট, ইসোনোফিল নেমে এলো মাত্র দুই পার্সেন্টে। আর মানুষটা ধীরে ধীরে ফিরে পেলেন স্বাভাবিক জীবন। এই ঘটনা আজ থেকে প্রায় আট থেকে দশ বছর আগের। তবুও চিকিৎসা বিজ্ঞানের চোখে এটি এক অসাধারণ অভিজ্ঞতা। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে National Journal of Homoeopathy, November December উনিশশো পঁচানব্বই সালের ছয় নং সংখ্যা থেকে। লেখক ডাক্তার কুলাই এফ এম। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।